বিপুল ফোনের সমাহার, সব পুরনো ফোন দেখুন আমি এই ভিডিওতে ধারণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাটন ফোন, টাচ ফোন, বিভিন্ন ধরনের ফোন কিন্তু রয়েছে। এই সকল ফোনগুলো বিক্রয় করা হচ্ছে হাসান টেলিকম মিরপুর বাজার, মিরপুর বাজার সিরাজ চৌধুরী মার্কেটে এই সকল ফোনগুলো কেনা এবং বেচা হচ্ছে। খুবই কম দামে আমরা এই ফোনগুলো বিক্রয় করে থাকি এবং আপনার বাসাবাড়ির যে কোনো ফোন যদি বিক্রয় করতে চান নিয়ে চলে আসবেন হাসান টেলিকমে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি দ্রুত শেয়ার করবেন। দেখুন যে এখানে কতগুলো ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলোও কিন্তু পুরনো ব্যাটারি। যে কোনো মডেলের ব্যাটারি যদি আপনার প্রয়োজন হয় চলে আসবেন। এবং ডিসপ্লেও কিন্তু রয়েছে, দেখুন যে অসংখ্য ডিসপ্লে, বাটন ফোনের ডিসপ্লে কিন্তু এগুলো। এছাড়াও টাচ ফোনের ডিসপ্লেও কিন্তু আমাদের কাছে রয়েছে, অসংখ্য ডিসপ্লে রয়েছে। যদি প্রয়োজন হয় চলে আসবেন। তবে মনে রাখবেন আমাদের ঠিকানা মিরপুর বাজার, সিরাজ চৌধুরী মার্কেট, মিরপুর, কুষ্টিয়া। দেখুন যে কতগুলো ফোন, অনেক ফোন এখানে রয়েছে। ফোনগুলো আপনারা কিনতে পারবেন একশো টাকা থেকে শুরু করে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের দামে আমরা এই সকল ফোনগুলো কিন্তু বিক্রয় করে থাকি। আপনি কি ন্যায্য মূল্যে ফোন বিক্রয় করতে চাচ্ছেন, পুরনো ফোন? তাহলে চলে আসবেন আমাদের ঠিকানায় এবং আমার নাম্বারটি আপনারা সেভ করে রাখতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one nine double three three zero seven six four two, এই নম্বরে কল করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে অনেক ফোনের সমাহার কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। তাই দেরি না করে অতি দ্রুত চলে আসবেন হাসান টেলিকমে। হাসান টেলিকম, মিরপুর বাজার, মিরপুর, কুষ্টিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো ফোন, এখানে যতগুলো নামের ফোন রয়েছে যদি একটা একটা করে বলি তাহলে কিন্তু বলে শেষ করতে পারবো না। তাই আপনারা চাইলেই কিন্তু ন্যায্য মূল্যে আমাদের কাছে ফোন বিক্রয় করবেন এবং ন্যায্য মূল্যে ফোন কিনবেন। আমার পুরনো কাস্টমারদের বলে রাখি, আমার দোকানটি ছিল মিরপুর বাস স্ট্যান্ডে, আর এখন আমি নতুন করে দোকান দিয়েছি মিরপুর বাজার সিরাজ চৌধুরী মার্কেটে। তাই এখানে চলে আসবেন, এসে এখান থেকে ফোন আপনারা কিনবেন, বেচবেন এবং আপনার বাসাবাড়ির যে কোনো পণ্য, যে কোনো, যেমন ফোন হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, পিসি হতে পারে, যে কোনো কিছুই যদি বিক্রয় করতে চান চলে আসবেন, কিনতে চাইলেও চলে আসবেন। দর্শকদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যে কোনো ফোন সার্ভিসিং করা হয়, যে কোনো ফোন, কম্পিউটার, ল্যাপটপ এগুলোও কিন্তু সার্ভিসিং করা হয় দক্ষ মিস্ত্রি দ্বারা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি বেশি লং করব না। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। কে কোথার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।